লজ্জা নয়, জানতে হবে মহিলা মা বোনদের স্বপ্নদোষ হয় কিনা এবং স্বপ্নদোষ হলে গোসল ফরজ হয় কিনা, গোসল করতে হবে কিনা। এই মাসআলাটি অনেক মহিলা মা বোন আমাদেরকে বলে থাকে, হুজুর আমরা স্বপ্নে অনেক কিছু দেখি, তাহলে এই খারাপ স্বপ্ন দেখার পরে কি আমরা গোসল করতে হবে? আর গোসল না করে যদি আমরা নামাজ পড়ি আমাদের নামাজ হবে কিনা? এবং মেয়েদেরও কি ছেলেদের মতো স্বপ্নদোষ হলে গোসল ফরজ হয় কিনা, গোসল করতে হবে কিনা? এবং অনেক মহিলা মা বোনরা আমাদেরকে বলে থাকে, হুজুর আমরা হাজবেন্ডের সঙ্গে যখন মোবাইলে কথা বলি, মোবাইলে কথা বলার পরে অনেকক্ষণ পরে আমাদের বীর মানে পানির মতো এভাবে মজি বের হয়, সাদা স্রাবের মতো বের হয়, তাহলে কি গোসল ফরজ হবে কিনা এবং সেভাবে আমরা কি নামাজ পড়তে পারবো কিনা গোসল না করে? এই বিষয়টি মহিলা মা বোনদের প্রত্যেকেরই জানা প্রয়োজন, খুবই গুরুত্বপূর্ণ। লজ্জায় শরমে কারো কাছে আপনারা বলেন না। ইসলামের মধ্যে কোনো লজ্জার জন্য যে মাসআলা জানতে পারবেন না এমন কোনো কথা নয়। হাদিসের মধ্যে এসেছে, স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন মহিলা সাহাবী প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে তো কোনো লজ্জার বিষয় নাই যে জানা যাবে না, সব তো আল্লাহ ক্লিয়ার করে দিয়েছেন। আচ্ছা, মেয়েদেরও কি মহিলাদেরও কি স্বপ্নদোষ হয়? আর স্বপ্নদোষ হলে কি মহিলারা মেয়েরা গোসল করতে হবে কিনা, বা স্বপ্নে সহবাস করলে এটা গোসল করতে হবে কিনা, এই বিষয়টা সুন্দর করে নবীজির কাছ থেকে জেনেছেন। আল্লাহ রসুলও সুন্দর করে এটার সমাধান দিয়ে দিয়েছেন। তাহলে মহিলা মা ও বোনেরা আপনারাও আজকে খুবই মনোযোগ সহকারে জানবেন যে এ বিষয়টা আল্লাহ রসুল কিভাবে বলেছেন। কারণ এই বিষয়টা না জানার কারণে অনেক মহিলা মা বোনেরা ঠিকমতো পবিত্র হতে পারছে না, পবিত্র হয় না। আর এই অপবিত্র অবস্থায় নামাজ রোজা করছে এবং নাফরমানি হয়ে যাচ্ছে, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাচ্ছে। এই জন্যে ইসলামের একটি মাসআলা জানলেও সওয়াব। আপনি যত গোপন মাসআলাগুলো আছে এগুলো জানবেন, জানলেও সওয়াব এবং জেনে আমল করবেন, সেই অনুযায়ী চলবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আমি এক্ষুনি আপনাদেরকে সুন্দর করে বলে দিচ্ছি যে মেয়েদের স্বপ্নদোষ হয় কিনা আর স্বপ্নদোষ হলে গোসল করতে হবে কিনা। চলুন হাদিস থেকে সর্বপ্রথম আমরা জেনে নিই। সহিহ বুখারী শরীফের মধ্যে এসেছে, হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, মহিলাদেরও কি স্বপ্নদোষ হয়? আর স্বপ্নদোষ হলে কি মহিলারাও কি গোসল করতে হবে? ছেলেরা যেমন স্বপ্নদোষ হলে গোসল করে, মেয়েদেরও কি গোসল করতে হবে? মেয়েদেরও কি স্বপ্নদোষ হয়? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি মহিলাদের স্বপ্নদোষ হয়, স্বপ্নে যদি সহবাস করতে দেখে, স্বপ্নে যদি নেগেটিভ কোনো খারাপ স্বপ্ন দেখে, আর যদি ঘুম থেকে উঠা কাপড়ের মধ্যে কোনো কিছু না দেখে, যে ভেজা নাই কাপড়, নাপাকের চিহ্ন নাই, কাপড়ও ভিজা নাই, কোনো সমস্যা নাই, তাহলে গোসল করতে হবে না। আর যদি স্বপ্নে দেখেছে, নেগেটিভ স্বপ্ন দেখেছে, খারাপ স্বপ্ন দেখেছে, তাহলে ঘুম থেকে উঠেও দেখছে যে কাপড়ের মধ্যে ভিজা আছে, নাপাকের চিহ্ন আছে বা শরীরের মধ্যে নাপাকের চিহ্ন আছে, তাহলে গোসল করতে হবে। তার মানে স্বপ্নে যদি কোনো মহিলা মা বোন দেখে যে স্বপ্নে সহবাস করছে, যে তারপরে ঘুম থেকে উঠা যদি দেখে কাপড়ের মধ্যে নাপাকির চিহ্ন নাই, ভেজা নাই, তাহলে গোসল করতে হবে না। যত বড় কঠিন স্বপ্ন দেখুক, যত খারাপ স্বপ্ন দেখুক, সহবাস করতে দেখছে বা আরো যত স্বপ্ন দেখুক, ঘুম থেকে উঠা যদি দেখে যে কোনো কিছুই নাই, তাহলে সমস্যা নাই, মানে বীর্যপাত না হলে, পানি বের না হলে তাহলে গোসল করতে হবে না। এটাই কিন্তু নিশ্চিত, এটাই কিন্তু শিওর। অনেক মহিলা মা বোনেরা জানে না, স্বপ্নে দেখেছে সহবাস করছে কিন্তু কোনো কিছু বের হয় না, ঘুম থেকে ওইটা গোসল করছে। আবার অনেক মহিলা মা বোনেরা স্বপ্নে দেখছে সহবাস করছে, বীর্যপাত হচ্ছে, মানে ঘুম থেকে ওইটা নাপাকি দেখছে, সে গোসল করছে না, ওযু কইরা নামাজ পড়ে ফেলে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা মাসআলা, লজ্জা নয়, জানতে হবে। আমরা মানুষ, পবিত্র অপবিত্র মাসআলাগুলো জানলে না আমরা চলতে সুবিধা হবে, তাই না? তবে আপনাকে আমি সুন্দর করে আশা করি জানতে পেরেছেন, জানিয়ে দিয়েছি যে মেয়েদেরও স্বপ্নদোষ হয়। মেয়েরা যদি স্বপ্নে সহবাস করতে দেখে, যদি ঘুম থেকে ওইটা দেখে নাপাকি আছে, ভিজা আছে, তাহলে গোসল করতে হবে। আর যদি দেখে যে ভিজা নাই, কোনো সমস্যা নাই, মানে তাহলে যতই স্বপ্নে সহবাস করুক, খারাপ স্বপ্ন দেখুক, যত উত্তেজিত স্বপ্নে দেখুক না কেন, ঘুম থেকে উঠা নাপাকি না দেখলে গোসল করতে হবে না। এবং যদি কোনো মহিলা মা বোন রোজা অবস্থায় থাকে, এরকম স্বপ্ন দেখে, ঘুম থেকে উঠে দেখছে নাপাকি নাই, কোনো সমস্যা নেই, গোসল করতে হবে না। আর যদি রোজা অবস্থায় থাকে, স্বপ্নদোষ হয়ে থাকে, ঘুম থেকে উঠে নাপাকি দেখছে, তাহলেও রোজা হয়ে যাবে, গোসল করে ফেলবে। ও মহিলা মা ও বোনেরা, আমাদেরকে একটি সুন্দর প্রশ্ন করে একজন পাঠিয়েছেন, আপনাদেরকে আমি সুন্দর করে এই প্রশ্নটা বলে দিচ্ছি। যদি সময় থাকে প্রশ্নটা উত্তরটা শুনবেন ইনশাল্লাহ, সমাধানটা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং অনেক মহিলা মা বোনরা বলে থাকে, হুজুর আমরা আমাদের হাজবেন্ড বিদেশে থাকে বা দূরে থাকে বা সামনেই থাকে, আমরা যখন কথা বলি মোবাইলে বা সামনে, তখন আমাদের উত্তেজনা শরীরের মধ্যে আসে, কিন্তু তখন বীর্যপাত হয় না। এই আধা ঘন্টা এক ঘন্টা পরে তখন আস্তে আস্তে সাদা স্রাবের মতো পানির মতো বের হয়, তাহলে কি গোসল ফরজ হয়েছে কিনা? মহিলা মা বোন, এ বিষয়টা আপনারা এখন জানতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমি প্রশ্নটা বলছি। সম্মানিত শায়েখ, আসসালামু আলাইকুম, মানে সালাম দিয়েছে। মেয়েদের স্বপ্নদোষ হয়, আবার বীর্য বের হয়, এগুলো আগে জানতাম না। আমার আগে অনেক এরকম হয়েছে যে দুই একদিন পর পর সজাগ থাকা অবস্থাতে অনেক উত্তেজনা হতো, তারপর আবার নিস্তেজ হয়ে যেত। তারপর সাদাস্রাবের মতো দেখলে মনে করতাম এগুলো সাদাস্রাব। নামাজ পড়ার সময় গোসল না করে অজু করে নামাজ পড়তাম। এভাবে প্রায় 9 বছরের নামাজ রোজা করছি। তারপর এই সম্পর্কে জানতে পারি, তখন আমি মাসিক থেকে পবিত্র হবার পর ফরজ গোসল করেছি, তাছাড়া আর ফরজ গোসল করি নাই। তার মানে পুরো মাস জুড়ে অপবিত্র অবস্থায় নামাজ পড়তাম। তার মানে কি আমার আগের যত নামাজ রোজা করেছি সব বাতিল, এগুলো কিছুই কবুল হয় নাই? মনে হলে কান্না আসে। নামাজ রোজা সব কি এখন কাজা করতে হবে, নাকি না জানার কারণে আল্লাহ মাফ করবেন নাকি মাফ করবেন না, সে বিষয়টা জানতে চেয়েছেন। মানে এই বোন জানতই না যে মেয়েদের যে স্বপ্নদোষ হয় বা স্বপ্নদোষ হলে যে গোসল করতে হয়, এ বিষয়টা জানেও না তিনি, আর গোসলও করে নাই, ফরজ গোসল করে নাই, নাপাক অবস্থায় ছিল। আহা, উত্তরটা কি সুন্দর সমাধান, আপনি শুনুন, এই সমাধানটা আপনার জন্যে। সম্মানিত প্রশ্নকারী, আপনি শুনবেন বোন, এবং আপনারা সবাই শুনুন। মানবদেহে অনেক সময় জাগ্রত অবস্থায় যৌন উত্তেজনা সৃষ্টি হয়। অবশ্যই এটা আল্লাহ তাআলার বিধান, প্রাকৃতিক বিধান, আল্লাহ এরকম সৃষ্টি করে দিয়েছে যে মানবদেহে অনেক সময় জাগ্রত অবস্থায় উত্তেজনা সৃষ্টি হয়, কিছুক্ষণ পর আবার নিস্তেজ হয়ে যায়। তারপরও কিছুক্ষণ পরে যৌনাঙ্গের মাথায় কিছুটা পিচ্ছিল পদার্থ দেখা যায়। মানে যখন উত্তেজনা হয় তখন মানে অনেক সময় মাঝে মধ্যে তখন বীর্যপাত হয় না বা পিচ্ছিল কোনো পদার্থ দেখা যায় না। তারপর অনেক যখন নিস্তেজ হয়ে যায় অনেকক্ষণ পরে এভাবে পানির মতো বের হয়। ওই পদার্থের ব্যাপারে কথা হলো, যদি তা বের হওয়ার সময় সর্বাঙ্গে প্রবল যৌন উত্তেজনা ও যৌন সুখ অনুভূত হয়, দ্রুত গতিতে শরীর থেকে বের হয়ে যায়, তাহলে সেটা বীর্যপাত হিসাবে গণ্য হবে এবং এর কারণে গোসল ফরজ হবে। যদি আপনি উত্তেজনা হন, উত্তেজনা হওয়ার সঙ্গে সঙ্গে যদি আপনার বীর্যপাত হয় খুব দ্রুত, মানে আপনি শান্তিও পান, এক ধরনের সুখ, এই সুখ শান্তি পান, যেটা বীর্যপাত হওয়ার সময় ওই সুখ মানে অনুভূতি হয়, ওই সুখ যদি অনুভূত হয় তাহলে আপনার গোসল ফরজ, যদি উত্তেজনা সহকারে বীর্যটা বের হয়। আর যদি এমন হয় যে যখন আপনি উত্তেজিত হয়েছেন তখন বীর্য বের হয় না, যখন নিস্তেজ হয়েছেন তখন পানির মতো একটু একটু বের হয়েছে, তাহলে কিন্তু গোসল ফরজ না, ওই পানিটা পরিষ্কার করে ফেললে চলবে, পানিটা কিন্তু নাপাক। শুনুন, খুব গুরুত্বপূর্ণ মহিলা মা বোনেরা, এটা জানতে হবে। তারপর কিন্তু যদি ওই পদার্থ বের হওয়ার সময় দেহে বীর্যপাতকালীন গতি প্রবল্য এবং কোনো ধরনের যৌনসুখ অনুভূত না হয়, বরং উত্তেজনা প্রশমিত হওয়ার পর যৌনাঙ্গে পিচ্ছিল পদার্থ দেখা যায়, তাহলে ফিকহের ভাষায় তাকে মজি কামরস বলা হয়। বীর্যের ন্যায় মজিও নাপাক, শরীরে বা কাপড়ে লাগলে শরীর বা কাপড় নাপাক হয়ে যাবে। তবে পার্থক্য হলো বীর্য স্থলন হলে গোসল ফরজ হয়, কিন্তু মজি নির্গত হলে গোসল ফরজ হয় না, তবে অজু ভেঙে যায়। দুইটা এখানে বিষয়, একটা হচ্ছে মজি, আরেকটা হচ্ছে মনি, যেটা উত্তেজনা সহকারে বের হয়, সুখ অনুভূত হয় বের হওয়ার সময়। আশা করি বুঝতে পেরেছেন। যখন উত্তেজনা শরীরের মধ্যে চলে আসে, সঙ্গে সঙ্গে বের হয়ে যায় দ্রুত গতিতে এবং শান্তি অনুভব হয়, শান্তি লাগে, ওটা হচ্ছে বীর্য। এটা বের হলে গোসল করতে হয়, গোসল ফরজ। আর যেটা আপনার উত্তেজনা নাই, নিস্তেজ হওয়ার পরে, আপনি ঠান্ডা নিস্তেজ হওয়ার পরে তখন আস্তে আস্তে পিচ্ছিল পানির মতো বের হয়েছে, ওটা বের হলে গোসল ফরজ হয় না, কিন্তু ওই পানিটাও নাপাক। বীর্য যেমন নাপাক, মজি মনিও তেমন নাপাক, মজি এবং মনি দুটোটাই নাপাক। তবে যেটা মনি যেটা বের হইলে গোসল ফরজ, আর মজি বের হলে গোসল ফরজ না, এটা ধুয়ে ফেললেই চলে। আশা করি মহিলা মা বোনেরা সুন্দর করে বুঝতে পেরেছেন। আবারও বলছি আরেকটু সুন্দর করে বুঝিয়ে। একটা হচ্ছে শরীরের মধ্যে আপনার উত্তেজনা সহকারে দ্রুত বের হয়েছে, আপনি শান্তি পেয়েছেন, এটা হচ্ছে গোসল ফরজ, আপনার সাথে সাথে বের হলে গোসল ফরজ। আরেকটা হচ্ছে আপনি গোসল করতে হবে কিন্তু, হ্যাঁ এটা। আর আরেকটা হচ্ছে আপনার উত্তেজনা শরীরের মধ্যে এসেছে কিন্তু ওই সময় কোনো কিছু বের হয় না, তারপর উত্তেজনা যখন শরীর থেকে চলে গিয়েছে, নিস্তেজ হয়ে গিয়েছে শরীরটা, তখন আর শরীরের মধ্যে উত্তেজনা নাই, পাওয়ার শরীরের মধ্যে নাই, নিস্তেজ হয়েছে, ঠান্ডা হয়েছেন, তখন পিচ্ছিল পদার্থ পানির মতো হালকা পাতলা বের হয়েছে, এটা বের হইলে গোসল ফরজ হয় না, গোসল করতে হবে না। ওই যেটা নাপাকি এটা ধুয়ে ফেললেই চলে, ওই পানিটা নাপাক ধুয়ে ফেললেই চলে। কাপড় লাগলে কাপড়টা যে জায়গাতে লাগছে কাপড় ওই জায়গাটা ধুয়ে ফেলবেন, বা শরীরের মধ্যে যে চামড়াতে লেগেছে আপনার শরীরে দেহে ওই জায়গাটা ধুয়ে ফেললেই চলে, কিন্তু গোসল করতে হয় না। একটা বের হইলে উত্তেজনা সহকারে বের হইলে গোসল ফরজ হয়, আরেকটা উত্তেজনা চলে গেলে অনেকক্ষণ পরে পরে পাতলা পানির মতো বের হলে এটা গোসল ফরজ হয় না। শুনুন, শরীরে বা কাপড় লাগলে শরীর বা কাপড় নাপাক হয়ে যাবে, যেটা ওই পাতলাটা। পার্থক্য হলো বীর্যস্থল হলে গোসল ফরজ হয়, কিন্তু মজি নির্গত হলে গোসল ফরজ হয় না, তবে অজু ভেঙে যায়। যদি আপনাদের অজু থাকে, অনেক মহিলা মা বোনেরা আছেন যে আপনারা মোবাইলে কথা বলেন, অজু আছে মোবাইলে কথা বলেন, রোজার দিন হোক বা যে কোনো সময় মোবাইলে কথা বলেন স্বামীর সঙ্গে, তখন আপনি উত্তেজিত হয়ে যান। যখন আপনার স্বামী ফোনটা রেখে দেয়, তারপর আপনি যখন নিস্তেজ হয়ে যান, তখন আপনার একটু একটু পানির মতো পিচ্ছিল পদার্থ বের হয়, ঠিক আছে? ওইটা পানিটা না পাক, কিন্তু গোসল করতে হবে না ওইটা। পরবর্তীতে নিস্তেজ হওয়ার পরে যেটা বের হবে পানির মতন হালকা পাতলা মজি, এটা সাদা স্রাবের মতো, গোসল ফরজ হয় না, এটা ধুয়ে ফেলবেন, যেটা না, এটা না পাকি, তবে গোসল ফরজ হয় না। কাপড়ে লাগলে কাপড়টা ধুয়ে ফেলবেন যেটুকু জায়গাতে লেগেছে, আর সমস্যা হলে কাপড়টা পাল্টাই আর একটা কাপড় পরে নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আশা করছি এই দীর্ঘ বিবরণ থেকে আপনার প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। প্রশ্নোক্ত ক্ষেত্রে যদি ওই পদার্থগুলো বীর্য হয়ে থাকে যার কারণে আপনার উপর গোসল ফরজ ছিল, কিন্তু গোসল না করায় আপনার ওই ইবাদতগুলো সঠিক হয় না। কাজেই বর্তমান নামাজ রোজা আদায়ের সাথে সাথে যথাসম্ভব আগেরগুলো আদায় করে নেবেন, কিন্তু ওপরের বিবরণের আলোকে যদি সেগুলো মজি বলে সাব্যস্ত হয় তাহলে আপনার জন্য নামাজ রোজা কাজা করতে হবে না। ওই যেটা মজি যদি হয় তাহলে সমস্যা নাই, যদি মজি হয় মানে স্থির থাকার পরে যেটা বের হয়েছে পানির মতো হালকা, ওইটা কোন সমস্যা নেই, আপনার নামাজ রোজা হয়ে গিয়েছে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই গোপন মাসআলাটা আশা করি জানতে পেরেছেন। তাহলে আজকে কি বুঝলেন যে মহিলাদেরও স্বপ্নদোষ হয় এবং মহিলারা যদি স্বপ্নে সহবাস করতে দেখে তাহলে বীর্যপাত হলে ঘুম থেকে ওইটা ভিজা দেখলে কোনো কিছু বের হইলে গোসল ফরজ। আর যদি কোনো কিছু না দেখে স্বপ্নদোষ হয়েছে কিন্তু কোনো কিছু দেখে বের হয় না, সমস্যা নাই। আমরা পুরুষরাও যখন ঘুমের ঘরে যাই পুরুষরাও স্বপ্ন দেখে, যদি স্বপ্নে সহবাস করতো পুরুষরাও বা নারীর পুরুষরা দেখে, যদি ঘুম থেকে ওইটা দেখে যে ভিজা চিহ্ন আছে কিনা কাপড়ের মধ্যে, লুঙ্গির মধ্যে অথবা প্যান্টের মধ্যে ভিজা চিহ্ন না থাকলে সমস্যা নাই। আমরা পুরুষরাও ভিজা চিহ্ন না থাকলে আমরা গোসল করি না। স্বপ্নদোষ সবারই হয়, পুরুষ মহিলা সবারই হয়। এই জন্য এই বিষয়গুলো জানবেন এবং শিখবেন। এই ভিডিওটা আবার দেখবেন যদি আপনার না বোঝেন, এবং আমাদেরকে প্রশ্ন করবেন, আমরা সুন্দর করে জানিয়ে দেব। এই মাসআলাগুলো খুব ইমার্জেন্সি মাসআলা। তাহলে আশা করি আল্লাহ তাআলা আপনাকে বোঝার তৌফিক দান করেছে। অতীতে যত গুনাহ করেছেন, ভুল করেছেন, অন্যায় করেছেন, এই মাসআলাগুলো না জেনে অপবিত্র ছিলেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিক, মাফ করে দিক, আপনার প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়ে যাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করো, মাফ করো, তাদেরকে এখন থেকে পবিত্র অবস্থা থাকার তৌফিক দাও, মাসআলাগুলো জানার তৌফিক দাও, আমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এখন আমি আপনাদেরকে সর্বশেষ জানিয়ে দেব কয়টি কারণে গোসল ফরজ হয়, এই বিষয়টা জানিয়ে আমি চলে যাব ইনশাল্লাহ। গোসল ফরজ হয় 1 নম্বরে স্বপ্নদোষ হলে, পুরুষ হোক মহিলা হোক, স্বপ্নদোষ হলে, ওই যে বলেছি স্বপ্নদোষ হলে, বীর্যপাত হলে, স্বপ্নে আজে বাজে দেখতে নি পারেন, এটা কোনো গুনাহের কাজ না। স্বপ্ন দেখলে কিন্তু গুনাহ হয় না। অনেকে স্বপ্ন দেখার পরে মনে করে যে কত গুনাহ হয়েছে, একটু গুনাহ হবে না। আপনি যদি স্বপ্ন দেখেন, যত খারাপ স্বপ্ন, বাজে স্বপ্ন দেখেন, সহবাসের স্বপ্ন দেখেন, কোনো গুনাহ হবে না। ঘুম থেকে ওইটা দেখবেন, শুধু ঘুম থেকে ওইটা কাপড়ের মধ্যে নাপাকি আসেনি, যদি নাপাকি না থাকেন, ভিজা না থাকে, কোনো সমস্যা নাই, গোসল করতে হবে না। তাহলে স্বপ্নদোষ হলে গোসল ফরজ হয়। 2 নম্বরে মহিলা মা বোনরা যখন স্বামী স্ত্রী সহবাস করে তখন গোসল ফরজ হয়। 3 নম্বরে মহিলা মা বোনরা যখন পিরিয়ড থেকে পবিত্র হয়, মাসিক থেকে যেদিন পবিত্র হয় সেই দিন গোসল ফরজ হয়, গোসল করতে হয়। 4 নম্বরে মহিলা মা বোনরা যখন বাচ্চা প্রসব করে, বাচ্চা প্রসবের পরে যখন নেফাসের ব্লাড, রক্ত বন্ধ হয়, তখন গোসল ফরজ হয়, গোসল করতে হয়। এ ভুলটা অনেক মহিলা মা বোনরা করে থাকে যে 40 দিন পর্যন্ত নামাজ রোজা করতে হয় না, এটা মিথ্যা কথা। আপনি যদি বাচ্চা হওয়ার পর নিফাসের যে ব্লাড রক্ত আছে এটা 15 দিনে বন্ধ হয়ে যায়, সেদিন থেকে আপনি নামাজ পড়তে হবে। 20 দিনে বন্ধ হলে 20 দিনই নামাজ পড়তে হবে। 40 দিন হচ্ছে লাস্ট সীমানা, যে ব্লাড যাইতে আছে যাইতে আছে 40 দিন। 40 দিনের পরে যদি ব্লাড যায়, রক্ত যায়, নেফাসের রক্ত সহকারে নামাজ পড়তে হবে ওই অবস্থায়। দেখছেন ইসলামের মাসআলা কতটুকু। এভাবে অনেক মহিলা মা বোনরা পিরিয়ড হলেও ভুলটা করে। অনেক মহিলা মা বোনদের 3 দিন পিরিয়ড হয়, সে মনে করে 7 দিন নামাজ রোজা করতাম না। আয় হায় হায় হায়, 3 দিন পিরিয়ড হলে যদি ভালো হয়ে যায় সেদিন থেকেই নামাজ পড়তে হবে, 4 দিন থেকেই নামাজ পড়তে হবে। যেই দিন ভালো হবে সেদিন থেকে, কারো 3 দিন অভ্যাস, কারো 4 দিন, কারো 5 দিন, একটা অভ্যাস থাকে প্রতি মাসের। আপনি যদি 4 দিনে ভালো হয়ে যান, 4 দিন থেকে নামাজ পড়া শুরু করবেন গোসল করে। 5 দিন ভালো হলে 5 দিন থেকে, 7 দিনের অপেক্ষা কেন করেন মহিলা মা বোনেরা? আর 10 দিনের পরে যদি ভালো না হন তাহলে আপনার ব্লাড নিয়ে নামাজ পড়তে হবে ওই অবস্থায়, এটা আপনার রোগের কারণে ইস্তেহাজা বলা হয়। তাহলে এই মাসালাগুলো আপনারা না জানার কারণে নামাজ রোজা সব কিছুকে আপনি নষ্ট করে দিচ্ছেন। এই মাসালাগুলো জানবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।